আচ্ছা, তোমার আব্বুর নাম্বারটা দাও তো।
কেন, কি করবা?
আমি তোমার আব্বুর কাছে বলবো তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই।
আমার ফোন আম্মু ধরছিল, তাই জানছে।
তোমার ফোনে তো আমাদের কোনো পিক রাখো না তুমি, মানে বুঝলাম না ফোনে কি দেখে জানছে?
পিক দেখি নাই, তোমার আমার সব SMS দেখছে, তাই জানতে পারছে। এখন আর আমার পক্ষে তোমার সাথে সম্পর্ক রাখা সম্ভব না।
আচ্ছা, সে মেসেজ দেখে তারপর তোমাকে কি কি বলছে? আর এই ঘটনা তো তুমি আমাকে বলো নাই।
এমনি বলিনি, কারণ আমি আর সম্পর্ক রাখতে চাই না।
আচ্ছা, একটা সত্যি কথা বলো তো।
বলো কি?
বাসায় ঝামেলা হইছে নাকি অন্য কোনো কারণে এসব করতেছো?
বাসায় ঝামেলা হচ্ছে, আর আমিও সম্পর্ক রাখতে চাই না।
আচ্ছা, তোমার আব্বুর নাম্বারটা দাও তো।
কেন, কি করবা?
আমি তোমার আব্বুর কাছে বলবো তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই। যদি দিতে রাজি না হয় আমি তোমার বাবার পায়ে ধরে তোমাকে ভিক্ষা চাবো।
না, এসব করতে হবে না। সত্যি বলতে আমিও তোমাকে এখন আর ভালোবাসি না।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমার উপর একটু দয়া দেখিয়ে আমার সাথে থেকে যাও।
আমার কিছু করার নেই, আমি তোমাকে ভালোবাসি না, তোমার সাথে আমার থাকা অসম্ভব।
শোনো, তুমি আমাকে যেভাবে থাকতে বলবা আমি সেইভাবে থাকবো। তুমি আমাকে যা বলবা আমি তাই শুনবো। প্লিজ থেকে যাও।
একটা কথা বুঝতে চাও না কেন? জোর করে কিছু হয় না।
এতদিনের সম্পর্ক কিভাবে হুট করে শেষ হয়ে যায়? আমার প্রতি একটু দয়া করো না।
দেখো, ভালোবাসতে মন লাগে, আমি এখন আর তোমাকে মন থেকে ভালোবাসি না।
আচ্ছা, তুমি আমার সাথে এগুলো ফাইজলামো করতেছো না তো? আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে।